দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরের বিষ্ণুপুর এলাকায় এক দৃষ্টি প্রতিবন্ধী পরিবারের মাটির বাড়ি প্রাকৃতিক বিপর্যয়ে ভেঙে পড়ার পর অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন তারা। দৃষ্টিহীন বৃদ্ধা ও তার ছেলে তাদের রান্নাঘরেই কোনো রকমে বসবাস করছেন। এখনো পর্যন্ত কোনো সরকারি সাহায্য মেলেনি। দৃষ্টি প্রতিবন্ধী ছবি বারিক জানা কোনো রকম ভাবে মাথা গুঁজে রয়েছেন তারা। দৃষ্টিহীন পুত্র জয়দীপ জানালেন, সরকারের কাছে তাদের আবেদন একটি পাকা বাড়ির।
প্রতিবন্ধী ছেলে, বাচ্চা টকা হামকুড় হামকুড়ি চালে।
কেন রান্নাঘরে কেন থাকেন?
এই ঘর ভাঙিয়েছে, ঝড় বৃষ্টি থেকে ভাঙিয়েছে, কেউ কোনো কিছু পাইনি।
কিভাবে ভাঙলো?
এ পড়ে আছে ভাঙা ঘরে, আর সামান্য রান্নাঘরে আছে।
আপনি কি ভাতা বা সরকারি কোনো সাহায্য পান?
না গো বাবা, আমি কোনো পাইনি, আমি কোনো এক টাকা পর্যন্ত পাইনি।
রান্না বাড়িতে থাকি, রান্না যেখানে রান্না বান্না হয় সেখানে খাওয়া দাওয়া, সেখানে সংসার, সেখানে সব কিছুই। কিন্তু এই মাটির দেওয়াল ছিল, এই ঝড় বৃষ্টি দুর্গময় হওয়ার পরে ভেঙে যায়, তাই কিছু তৈরি করতে পারিনি। সেই এরকম অবস্থা আমি দিন কাটাই। মাকে নিয়ে, মা অন্ধ, আমি প্রতিবন্ধী। তাই সরকারের কাছে আমি চাই যেন আমার ঘরটা যেন ভালোভাবে হয়, বসবাস করতে পারি, সুখে শান্তিতে দিন কাটাতে পারি। সেই আশা নিয়ে তোমাদের কাছে, সবাই কাছে আমার অনুরোধ, তোমরা এসে আমার সাহায্য করো বা।
পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল বলেন, বিষয়টি তাদের নজরে রয়েছে।
ওনার নামটা ওরা একান্নবর্তী পরিবারের ছিল বিধায় সেই সময় ওনার নামটা আমার বাংলার বাড়িতে ওঠেনি। এবার পরবর্তী সময়ে বাংলার বাড়িতে নামটা উঠাতে গিয়ে পিডাব্লিউএল এ ওই নামটা আটকে গেছে। তো মাননীয় বিডিও সাহেবকে আমরা আবেদন করেছি যাতে ওনার নামটা যত দ্রুত সম্ভব এটা আসে এবং ওনার বাড়িটা করে দেওয়া যায় সেটা।